গাইজ, আজ আমরা একশো বিঘা পুকুর দেখতে চলে এলাম। আমরা সেই ভুইয়াপাড়ায় অবস্থান করছি। এইটা ঝিনাইদহ যুব উন্নয়ন এর পাশেই আর কি, এই সংলগ্নই অবস্থিত। দেখতে পাচ্ছেন যে একশো বিঘা পুকুর, পুকুরের উপর যে উজ্জ্বল সূর্যের আলো সেটা পড়ে চিকচিক করছে। চারপাশে দৃশ্যটাও একেবারে মনোমুগ্ধকর। এবং তো আপনারা দেখতে পারছেন পুরো দিঘিটা যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি আর কি। আসলে তেমন কিছুই নাই, তবে পরিবেশটা বেশ ভালো লাগে, যেহেতু একশো বিঘা জায়গার উপরে এই পুকুরটা অবস্থিত। এই যে চারপাশের দৃশ্যটা দেখুন, এখান থেকে সেই ঢোল সমুদ্র দিঘি ওইটাও বেশ কাছেই অবস্থিত। তো আজ এ পর্যন্তই, পরবর্তী আবার আপনাদের মাঝে নতুন কোনো জায়গার ভিডিও চিত্র নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা রইল।